বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন নির্বাচনে PR চায়, আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি। কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছিলাম বিশিষ্ট রাজনীতিবিদ, ভাষা সৈনিক অলি আহাদের মেয়ে, সাবেক পার্লামেন্টারিয়ান জনাবা রুমিন ফারহানা যখন নির্বাচন কমিশনে একটা বিষয়ে শুনানি চলছিল, ঠিক সেই মুহূর্তে নির্বাচন কমিশনের সামনে এনসিপি নেতাদেরকে বেধড়ক, ঠিক কিনা? এই দেশের সন্ত্রাসী বাহিনীগুলো রুমিন ফারহানার মতো একজন সাবেক সংসদ সদস্যকে ধাক্কা মেরে ফেলে দিতে চেয়েছিল, কিন্তু আমাদের নির্বাচন কমিশন কিছুই করতে পারে নাই, ঠিক কিনা? আমরা আরো দেখতে পেয়েছি, জাতীয় নির্বাচন নয়, আমাদের মতো বান্দরবান জেলার নাইক্ষ্যংছড়ি উপজেলার মতো পাহাড়ি প্রত্যন্ত অঞ্চল নয়, দেশের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন আমরা দেখতে পেয়েছি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিদ্যালয়ে ছাত্রদের জাকসু নির্বাচনে ভোট হয়েছে একদিন, অনেক অনেক ঘটনা বহুল ভাবে, কিন্তু রেজাল্ট দেওয়া হয়েছে 3 দিন পরে, ঠিক কিনা বন্ধুগণ? এইরকম সরকারের এইরকম প্রশাসন নিয়ে আমরা আবার বোকার মতো স্বৈরাচারের মনোভাব নিয়ে এইরকম নির্বাচনে কখনো সুষ্ঠু নির্বাচন আশা করতে পারি না, ঠিক কিনা? এজন্য আমরা চাই আমাদের গ্রামের ভোট কেন্দ্রগুলোতে সিসি ক্যামেরা দেওয়া কি সম্ভব? গ্রামের সাধারণ মানুষগুলো সন্ত্রাসীদের সামনে গিয়ে কথা বলা কি সম্ভব? যেহেতু সম্ভব নয়, এখনো নির্বাচনের কোনো সময় আসে নাই। এখন থেকে সাধারণ জনতাকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, সবার সাধারণ জনতাকে ঘরে ঘরে গিয়ে যেভাবে টর্চার করা হচ্ছে, এখান থেকে আমরা নিশ্চিত হতে পারি কোন নির্বাচন পুরাতন সনাতন পদ্ধতির নির্বাচনে এই দেশের মানুষ নিরাপদ নয়। এই দেশের মানুষ তাদের ম্যান্ডেট যদি নিরিবিলি পরিবেশে দিতে চায়, PR ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা?
আবার আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের সর্বস্তরের মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই যখন একটি সুষ্ঠু নির্বাচনের জন্য শপথবদ্ধ হয়েছে, আমরা এটাকে বানচাল করে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র দেখতে পাই, ঠিক কিনা? সুতরাং যার ভোটাধিকার সে নিরিবিলিতে দেওয়ার জন্য PR ছাড়া কোনো উপায়। আবার অনেকে বলেন PR খায় না গায়ে দে, PR খায় না মাথায় দে। আবার বলেন সংসদ সদস্য আমার মন মতো আমি বানাবো। তাদেরকে আমি বলতে চাই, পড়ালেখা করেন, সংসদ সদস্যের কাজ কি রাস্তা বানানো নাকি আইন পাশ করা? জুড়ে বলেন কি করা? আমরা এমন সংসদ সদস্য চাই যারা সংসদে গিয়ে দেশের কল্যাণের জন্য আইন পাশ করবে, ঠিক কিনা বন্ধুগণ? এখন আমরা দেখি এমন সংসদ সদস্য রয়েছেন যিনি সংসদ সদস্য হওয়ার পরে এলাকার মানুষ হওয়ার কারণে তিনি উপজেলা চেয়ারম্যান নিজের করেন, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নিজের করেন, সবগুলো এনে তারা মামা বাগিনা মিলে বরাত করে পকেটে ভরেন, ঠিক কিনা? মূলত আইন হচ্ছে সংসদ সদস্যরা সংসদে গিয়ে আইন পাশ করবে, উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান স্থানীয় সরকারের মাধ্যমে এই দেশের উন্নয়নের কাজগুলো গ্রামে গঞ্জে সুন্দরভাবে সাজিয়ে বাস্তবায়ন করবেন, ঠিক কিনা? সুতরাং আমরা আজকের এই পিআরের দাবিতে, জুলাই বিপ্লবের সংস্কারের দাবিতে, অন্যান্য ফ্যাসিস্টদের সহযোগী দলগুলোকে নিষিদ্ধের দাবিতে, 5 দফা দাবিতে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল সমাবেশে সকলকে আন্তরিকতা।